Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল দেখো সেই পুরনো রুটিনে আবার ফিরে গেছি। রান্নাবান্না শুরু করেছি। অনেক দিন মানে রান্নাবান্না থেকে দূরে ছিলাম না, রান্নাবান্না করছিলাম কিন্তু রুটিন থেকে বাইরে ছিলাম। মানে শরীর খারাপ ছিল, মেয়ের শরীর খারাপ, আমার শরীর খারাপ, দুজনের শরীর খারাপ ছিল। তো কোনো জিনিসই রুটিনের মধ্যে চলছিল না, সব কিছুই মানে অরুটিন ছিল, অনিয়ম হয়ে গেছিলো সব কিছুই। খাওয়া দাওয়া থেকে রান্নাবান্না থেকে সব কিছুই কোনো নিয়ম পালন হচ্ছিলো না। যখন ইচ্ছে হচ্ছিলো রান্নাবান্না করছিলাম, যখন ইচ্ছে হচ্ছিলো খাচ্ছিলাম। খাওয়া মানে খেতে তো পারছিলামই না, জ্বর হলে তো মানে একদমই খাওয়া দাওয়া পুরোপুরি বন্ধ আমার মেয়ে দুজনেরই। তো যাই হোক, আবার দেখো এখন সুস্থ হয়ে রান্নাবান্নাতে চলে এসেছি। বাবা, কফিটা এতটা মোটা হয়ে গেছে না, আমি কাটতে পারছি না, অনেকটা মোটা। তো আমাদের সংসারে এত মোটা কফি মানে এখন আমাদের অনেক দিন চলে যাবে। এত মোটা কফি তো আমি পুরোটা রান্না করবো না, অর্ধেক, হ্যাঁ অর্ধেকটা রান্না করবো। এই যে এটা কেটে নিলাম, এই অর্ধেকটা শুধু রান্না করবো, পুরোটা নয়। তো যাই হোক, চলো আমি ঝটপট রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ আজকেই মেয়েকে স্কুল নিয়ে যাবো অনেক দিন পর, সাত আট দিন পর মেয়েকে স্কুলে নিয়ে যাবো, কারণ অনেক দিন স্কুল কামাই হয়ে গেছে। আর সবে বইটা শুরু দেওয়া শুরু করে মানে বইটা নিয়েছে মেয়ে, দুদিন স্কুল করেছিল মাত্র, তারপর আর স্কুল মেয়ের হয়নি। তারপর তো মেয়ের শরীর প্রচণ্ড খারাপ, বমি পায়খানা, তারপর হঠাৎ করে জ্বর, আমার জ্বর হলো, মেয়েরও জ্বর শুরু হয়ে গেল, গলা ব্যথা, মানে প্রচণ্ড শরীর খারাপ হলো আমাদের। মা মেয়ে তো অনেক দিন ভুগলাম। তো যাই হোক, এখন মিলেমিশে এখন একটু ভালো আছি, সুস্থ আছি। আর কি বলতো, সুস্থটা বলবো না পুরোপুরি আছি, কিন্তু আছি, ভালো আছি। আস্তে আস্তে শরীরটা দুর্বল হয়ে আছে, আস্তে আস্তে সবল হতে তো একটু সময় লাগবে। খাওয়া দাওয়া করতে করতে একটু মানে ঠিকই হয়ে যাব, সুস্থ হব, কিন্তু সেটা সময় লাগবে, এত তাড়াতাড়ি ঠিক হব না। কারণ আর আমাকে তো সুস্থ হতেই হবে, সবল হতেই হবে, শক্তিমান হতেই হবে, নইলে তো হবে না। কারণ আমার তো এই যে শুরু হয়ে গেল রুটিন, যাওয়া আসা, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, মেয়েকে নাচের ক্লাস নিয়ে যাওয়া। কিন্তু নাচের ক্লাসটা এখন নিয়ে যাবো না, কিছুদিন পর নিয়ে যাবো, কারণ মেয়ে প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। মানে বমি পায়খানা হলে, তোমার জ্বর হলে এতটা দুর্বল হয়ে পড়ে না, বমি পায়খানা হয়েছে তো ওই জন্য বেশি দুর্বল হয়ে গেছে। একদম শরীর এমনিতেই হালকা পাতলা, তারপরে আরও একদম হাড়ে মাসে মানে মাস নেই, শুধু হাড়ে চামড়াই মড়ানো আছে, এরকম টাইপের শরীর হয়ে গেছে। তো ডাক্তার বলেছে একদম নিয়ম করে খেতে, কোনো সময় অনিয়ম করা যাবে না, টাইম টাইম খাওয়াতে বলেছে, যেটাই হবে খেতে হবে ওকে। তো যাই হোক, বাচ্চা তো জোর করে তো কোনো জিনিস হচ্ছে না, জোর তো করছি, তবুও জোর করে সেরকম কিছু লাভ হচ্ছে না। তো একটু একটু করে খাচ্ছে।
তো চলো আমার দেখো কফিটা কাটা হয়ে গেল, ঝটপট রান্নাটা করে নিই, মেয়েকে স্কুল নিয়ে যাব। আর রান্না করব তোমার ঝিঙেতে ডালে। আর তোমার ঝিঙে ডালে খেতে চেয়েছে আশরাফ। ও আমরা সুস্থ হলাম, এদিকে ওর জ্বর শুরু হয়ে গেছে। রাত থেকে প্রচণ্ড জ্বর, গলা ব্যথা ওরও শুরু হয়ে গেছে। তো ও স্কুল যেতে পারেনি, বাড়িতে আছে। তো ঝিঙে ডাল খাবো বলেছে, তো ওর জন্য ঝিঙে ডালটা রান্না করি। আর আমি কফি আলু ভাজা করবো আজকে, ঠিক আছে। তো চলো আর কি কি রান্না করব ভাবছি, দেখি চাটনি করবো একটু। চাটনি না হলে ভাত খেতেই পারছি না, চাটনি একটু হলে বেশ ভালো লাগে। আর মুখটা তো এখনও তেতো হয়ে আছে, যেন কোনো স্বাদ পাচ্ছি না খেতে, খাবারের কোনো স্বাদ নেই। ওষুধ টষুধ খাচ্ছি তো একদমই মানে স্বাদ নেই মুখে। এখনও অ্যান্টিবায়োটিক চলছে আমার, ডাক্তার দেখালাম, দেখানোর পর যে অ্যান্টিবায়োটিক দিয়েছে তো ওটাই খাচ্ছি। মেয়েকেও দিয়েছে অ্যান্টিবায়োটিক, মেয়েও খাচ্ছে। তো অ্যান্টিবায়োটিক খেলে বুঝতে তো পারছো শরীর দুর্বল করে দেয়, তারপরে মুখের কোনো স্বাদ থাকে না, খাবারের ইচ্ছে থাকে না। কিন্তু কিছু করার নেই, খেতেই হবে। অ্যান্টিবায়োটিকটা না খেলে এই জ্বরটা কমানো খুব মুশকিল। বেশিরভাগ সবার মুখে শুনছি জ্বর, গলা ব্যথা, জানি না এটা কি ভাইরাস কোনো এসেছে, জানি না, এরকম কিছু হয়তো এসেছে আবার, তার জন্য সবার হচ্ছে এটা, শুধু আমার নয়। তো চলো ঝটপট রান্নাবান্না করে নিই, তারপর আবার আসছি। তো মেয়ে দেখো ঘুম থেকে উঠে গেছে, তো মেয়েকে এখন খাবার দিচ্ছি। তো চা দেবো না, তো ডাক্তারে যেটা দিয়েছে একটা প্রোটিন কি কী দিয়েছে চকলেটি ফ্লেভার, তো ওটাই করে দেবো ওকে। ওকে খাওয়াতে বলেছে এটাকে দুবার করে। এখন কিছুদিন এক মানে একবেলা করে দিতে বলেছে, সকালে নয় বিকেলে, মানে বেশি দুবেলা দেওয়া যাবে না, যদি হজম করতে না পারে, তার জন্য একবার একবারই দেবো, শুধু সকালেই দিচ্ছি এখন। তো কিছুদিন পর থেকে তখন দুবেলা করে দেবো, যেমন শরীরটা এখন খুব উইক আছে তো বেশি মানে প্রোটিন খাবার খেলে যদি হজম না করতে পারে, তার জন্য একবার করে দিতে বলেছে। তো দেখো ঘোলা হয়ে গেছে, মেয়ে উঠে গেছে, মেয়েকে এখন খেতে দিয়ে দিলাম। আর এদিকে আমি দেখো বাঁধাকপিটা রান্না করতে বসিয়ে দিচ্ছি, আলু কেটে নিয়েছি, মটরশুঁটি সব কিছুই আমার কাটা হয়ে গেছে। এখন শুধু প্রেশারে একটা সিটি মেরে নেবো, ঠিক আছে। তো হলুদ, লঙ্কা, লবণ যা লাগে সব দিয়ে নিচ্ছি, ঝটপট রান্না করব। আর সময়টা হচ্ছে এখন মনে হয় সাড়ে আটটা বাজছে, ঘড়িটা ঠিক আমি দেখিনি।
তো চলো ঝটপট রান্না করে নিই, তারপর আবার এটা সেদ্ধ হয়ে গেলে একটু ভাজা করতে হবে আবার। তারপর টমেটোও কেটে রেখেছি, ওগুলো কিছুই আমার ভিডিও করা হয়নি। তো মটরশুঁটি, টমেটো তোমার কী যে বাঁধাকপিতে দিলে খুব ভালো লাগে, টেস্ট লাগে খেতে। তো আমার সেদ্ধ হয়ে গেছে বাঁধাকপিটা, সিটি হয়ে গেছে, একটাই সিটি দিয়েছি। আর এদিকে দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা কাটা হয়ে গেছে, তো একটু লাল লাল করে ভাজবো, দিয়ে বাঁধাকপিটা দিয়ে নেবো, ঠিক আছে? তো চলো। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একটু হাতে সময় পেয়েছি, তো ভাবলাম সময় যখন আছে তো গ্যাসটা মুছে নিই ঝটপট। আর গ্যাস না মুছলে তো আমার ভালো লাগে না, তোমরা সবাই জানো। রান্নাবান্না করার পর গ্যাসটা আমার আগে মোছা চাই, গ্যাসটা একদম চকচকে না হলে আমার ভালো লাগে না। আজ যখন হাতে সময় আছে, জলটা গরম করতে বসিয়ে দিয়েছি স্নান করার জন্য, তো জলটা গরম হতে যতক্ষণ সময় লাগবে, ঠিক আছে, ততক্ষণে আমার এদিকে গ্যাসটাও মোছা হয়ে যাবে ঝটপট। তো গ্যাসটা মোছা হয়ে গেছে দেখো। আর এদিকে কিছু ধোয়া বাকি আছে, যদি সময় থাকে তো ধুয়ে নেবো, আর নইলে স্কুল থেকে মেয়েকে স্কুলে রেখে এসে তখন ধোবো, ঠিক আছে, ধোবো। আর এদিকে ভাতটা বসাবো, কারণ ভাত রান্না করিনি আমি, এসে রান্না করব। কালকের একটু ভাত ছিল, ওটাই আমি ফ্রিজে রেখেছিলাম, ওইটাই গরম করে মানে মেয়েকে দিয়েছি। আর আবার তখন একটু দেরি করে বেশ ভাত বসাবো বলে ভাতটা বসাইনি সকাল সকাল। তো দেখো আমার হয়ে গেছে ঝকঝকে তকতকে। তো চলো মেয়ের মেয়ের জন্য টিফিন বানাচ্ছি। তো ভেবেছিলাম আমি টিফিনে ভাত নিয়ে যাব ওর জন্য, নইলে অন্য কিছু খাবার বানিয়ে নিয়ে যাব। তো ও যখন নিজে থেকেই বলছে মামা আমাকে টিফিন ভরে দাও আর ম্যাগি বানিয়ে দাও, তো ওই সুযোগটার হাতছাড়া করলাম না। যখন নিজে নিজে খেতে চাইছে তো আমার আর মানে সেটাকে যেচে ওকে আবার ছোটো বাচ্চা বানিয়ে লাভ নেই। যখন একটু একটু বড় হচ্ছে তখন ঠিক আছে বড়ই হয়ে যাক, কারণ ও নিজে নিজে খেতে চেয়েছে তখন আমি আর এই সুযোগটা হাতছাড়া করলাম না। গ্যাস মোছার পরও আর রান্নাবান্না করতে ইচ্ছে করে না, গ্যাসটা সত্যি কথা অপরিষ্কার হয়ে গেলে আর ভালো লাগে না। তো দেখলাম যে যা আছে যা হচ্ছে হোক, ম্যাগিটা যখন চেয়েছে ও নিজে থেকে, ঠিক আছে চলো ওকে ঝটপট ম্যাগি বানিয়ে দিই, টিফিনটা বানিয়ে দিই, ও নিজে নিজে খাইতে যখন চেয়েছে খাক, ঠিক আছে, দেখি কতদিন খাচ্ছে নিজে নিজে, তারপর তো আছি আমি।
তো চলো দেখো পাঁচ মিনিটে আমার ম্যাগি তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এদিকে মেয়েকে স্নান করতে বস মানে ঢুকিয়ে দিয়েছি বাথরুমে, ও স্নান করছে নিজে নিজে, যা পাচ্ছেন স্নান করুক। আর ম্যাগিটা হয়ে গেলে ওকে আমি তখন ভালো করে স্নান করিয়ে মুছে টুছে তোমার খাওয়াবো, ঠিক আছে। তো ম্যাগি হয়ে গেছে, আমি টিফিনেও ভরে দিচ্ছি, ম্যাগিটা রেডি করে নিলাম। ম্যাগি খেতে চাই না, কিন্তু জানি না আজকে কেন ইচ্ছে করলো। আর এদিকে দেখো আমাদের স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো আমি এখন ড্রেস করিনি, মেয়েরই ড্রেসটা করাচ্ছি, পরিয়ে দিই ঝটপট ওকে ড্রেসটা, ঠিক আছে। তো চলো ড্রেস পরিয়ে দিই, তারপর আবার চুল বাঁধা আছে, এখন চুল বড় হয়েছে, এখন চুল বাঁধতে গিয়ে আমারও খুব ঝামেলা হচ্ছে জানো, চুল কাটতে চাইছে না কিছুতেই, একটু বড় হয়েছে ঝুঁটি বাঁধতে পারছে না পেছনে, তো খুব খুশি এখন, ওই জন্য চুল কাটবে না। আর সবাই চুল কাটার জন্য ওকে ব্যস্ত, ওর নানু ওর পাপা তো রোজ রাগায়, চুল কেটে দেবো তো চুল কেটে দেবো, রেগে বম হয়ে যায় জানো, চুল কাটবে না। ঠিক আছে চলো ঝটপট ওকে ড্রেসটা পরিয়ে দিই।
তো হ্যালো ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে অনেকক্ষণ পর। আর এখন বাজছে দুটো, দুটো এখনো বাজেনি, একটা পঞ্চান্ন বাজছে। তো আমি রেডি হয়ে গেছি, আর বেরোবো, মেয়েকে আনতে যাবো। আর মেয়ে তো স্কুলে টিফিন নিয়ে গেছে বলে অত তাড়াহুড়ো ছিল না, স্কুলে টিফিন খাবে। আর ম্যাগি নিয়ে গেছে আজকে স্কুলে। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার বেরোচ্ছি, মেয়েকে আনতে যাচ্ছি। এসে এসে ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলবো, তো কথা বলার সময় পাইনি, সময় হয়নি।
তো এসে শুধু রান্না বলতে শুধু ভাতটা রান্না করতে বাকি ছিল, ওটা রান্না করলাম। আর তরকারি টরকারি সব হয়ে গেছিলো আমার, সকাল সকাল রান্না হয়ে গেছিলো, শুধু ভাতটা হতে বাকি ছিল। আর আশরাফ আজকে স্কুল যায় যেতে পারেনি, প্রচণ্ড ওরও জ্বর, মানে আমাদের হয়েছে ওই বা কেন বাদ থাকে, তো ওরও প্রচণ্ড জ্বর, গলা ব্যথা, তো উঠতেই পারেনি সারাদিন, খুব শরীর খারাপ ওর। তো চলো আমি বেরোচ্ছি, দেখো দরজা হাতে মানে হাতে ধরে দাঁড়িয়ে আছি, বেরোবো এবার, ঠিক আছে? তো চলো যাই। আর মেয়ে টিফিন নিয়ে গেলে অতটা তাড়া থাকে না, তো ভাবলাম আমি টিফিন নিজে নিয়ে যাবো, তো ওকে খাওয়াবো, ভাতটাই নিয়ে যাবো, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ, ডাক্তার বলেছে নিয়ম মতো করে খাওয়াতে ওকে, একদম নিয়ম নিয়ম টাইমে টাইমে খাওয়াতে বলেছে, ঠিক আছে? তো নিজে থেকেই বললো মামা আমাকে আজকে টিফিন দাও আমি খাবো, সবাই নিয়ে যাচ্ছে আমিও নিয়ে যাবো। তো ঠিক আছে নিয়ে যাক, আসার সময় যদি আসে, আসার মানে তিনটের সময় আসবে তখন দেখি পারলে ভাত একটু খাওয়াবো ওকে।
হুম হুম ঠিক আছে।
কোটি একটু ভাত খেয়ে গেছে দশটার সময় স্কুলে, তো ম্যাগি খেয়ে কি পেটে থাকবে, ম্যাগিটা খুব একটা পছন্দ করে না, তবুও ম্যাগি নিয়ে যাবো সেটাই বললো, তো দিলাম ম্যাগি।
না খাওয়া হ্যাঁ, সোজা কথা।
জানি না খেতে পারবে কি মানে রেখে দিবে জানি না, দেখবো গিয়ে, গিয়ে দেখতে পাবো না, আসবে এসে দেখতে পাবো, কারণ একটু ক্লাস শুরু হয়ে গেছে ওদের, একটা পনেরোতে টিফিন ওর।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে চলো বক বক আর করবো না, বাইরে যাই।
সেটা চেঞ্জ করে ওষুধ চেঞ্জ করে তো
হ্যাঁ কি বলছো? হ্যাঁ নিয়ে আসো, প্রেসক্রিপশনটা নিয়ে যাও।
তখন সেখানে এখানে পেয়ে যেত।
ওষুধ খেলে জ্বরে তুমি খাওনি?
হুম
জ্বর না আসতে খেতে হবে কিন্তু, খেয়ে না ওষুধটা, ভাত খেয়েছো? কারণ ও যাচ্ছে একটু ওষুধের দোকানে, কারণ কুহুকে যে ওষুধ দিয়েছে ডাক্তার গেছে, একটা ট্যাবলেট দিয়েছে, গিলতে পারছে না, ও তো গিলে খেতে জানে না, কি করে পারবে। এবার ওকে গুঁড়ো করে দিচ্ছি, সেটাও খেতে পারছে না, বমি করে দিচ্ছে। কারণ ওটা চেঞ্জ করতে গিয়েছিল দোকানে, তো দোকানে বলেছে যে প্রেসক্রিপশন দেখে ডাক্তারকে ফোন করে জানতে হবে, ডাক্তারবাবু যে ওষুধ লিখে দিবে সেই ওষুধটাই আমরা দিব, ও মানে এরকম আন্দাজে আমরা ওষুধ দিতে পারবো না, তার জন্য আবার যাচ্ছে ওষুধটা চেঞ্জ করতে। কোনো মতেই খাওয়াতেই পারছি না কুহুকে।
কোনো দোকানে অন্য ওষুধ দোকানে ওষুধ দেয় না বিনা প্রেসক্রিপশনে।
হুম
বাচ্চার ওষুধ দেবেই না।
না বাচ্চাদের ওষুধ দেয় না এখানে কোথাও, বলবে ডাক্তার দেখান এখানে মোরাবারে কোথাও বাচ্চার ওষুধ দেয় না।
হ্যাঁ না দেয়, কেউ দেয় না। ডাক্তার দেখানো উচিত না। বাড়িতে কিছু হয়ে যাবে না, দেখা যাবে না, কিছু হয়ে গেল এখন স্টার খোলা আছে, স্টার খোলা আছে
আচ্ছা যাবে তুমি ওদিকে? হ্যাঁ খুলে রেখেছো কেন?
ভোল্টেজের জন্য।
ও ঠিক আছে চলো যাই, পরে আবার কথা বলবো।
ঠিক আছে।
তো গুড ইভিনিং ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর কথা বলতে। তো দেখো এখন আমার চা ফুটছে, তো আমি বিকেলে চা খাবো বলে চা বানাচ্ছি। আর মেয়েকে ড্রয়িং শেখাতে এসেছে ড্রয়িং স্যার। তো অনেকদিন ড্রয়িংও মানে ছুটি করে দিয়েছিলাম, ড্রয়িং স্যারকেও আসতে মানা করেছিলাম, কারণ শরীরটা খারাপ ছিল, তো ড্রয়িংও করতে পারছিল না, তার জন্যই সব কিছু মানা করে দিয়েছিলাম। তো এখন একটু সুস্থ আছে, আজকে স্কুল গেছে, আবার ড্রয়িং স্যারকেও বলেছিলাম, ড্রয়িং স্যার এসেছে ড্রয়িং করাচ্ছে। আর এদিকে দেখো আমার দুধ ফুটছে, দুধটাও আমি গরম করতে দিয়েছি। আর এদিকে দেখো চাও হচ্ছে আমার, ঠিক আছে। আর চলো বাইরেকার আবহাওয়াটা দেখো, একদম এত সুন্দর হয়ে আছে, কিন্তু এখনও কিন্তু সন্ধে লাগেনি, পাঁচটা পনেরো বাজছে, এখনও কিন্তু সন্ধে লাগেনি। দিনটা একটু অনেকটা বড় হয়েছে বলো। আর কিন্তু একটু কুয়াশা কুয়াশা হয়ে আছে, একদম ঝকঝকে একদম নেই বিকেলটা, মানে একটু কুয়াশা কুয়াশা, আবহাওয়াটা একটু খারাপ আছে। চলো ড্রয়িং স্যার ড্রয়িং করাচ্ছে, চলো দেখাই তোমাদের। এই যে যখন ড্রয়িংয়ের পরীক্ষা হয় যেদিন, সেদিনও সেভাবে প্র্যাকটিসই করেনি ড্রয়িং, জানো, সময় পাইনি প্র্যাকটিস করা। তখন তো রুম টুম চেঞ্জ করলাম, তো ওই জন্যই প্র্যাকটিস করা হয়নি। যা পেরেছে সেটাই এঁকেছে ও ড্রয়িং, জানি না কেমন নাম্বার পাবে। আর তারপর তো শরীর খারাপ, তো সেদিন থেকে তো শুরু হয়ে গেছিলো বমি পায়খানা। তো যাই হোক, মোটামুটি যা পেরেছে ভালোই করেছে। তো চলো ফ্রেন্ড, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আর এ বাবা, চলো চলো চলো, ওই যে আমার দুধ উঠে গেছে, এ দুধটা কমিয়ে দিই, দুধটা একটু ফোটাতে গিয়ে আমার দেখো, আর এদিকে চায়ের রং দেখো দারুণ সুন্দর কালার হয়ে গেছে। একটু আদা দিয়ে চা বানালাম, কারণ আশরাফের ঠান্ডা লেগেছে, যদি আদা দিয়ে চা বানালাম। চলো টাটা।